হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পিৎজা, দেখে বুঝতে পারছেন। তো চলুন কথা না বলে তৈরি করে ফেলি। এই জন্য আমি টপিংটা রেডি করার জন্য নিয়ে নিলাম বিফ, আদা রসুন, লবণ আর হচ্ছে একটু লেবুর রস, দিয়ে দিলাম সয়া সস, আর হচ্ছে গিয়ে সাদা গোলমরিচের গুঁড়া ঝালের জন্য দিয়ে দিলাম কাবাবের মশলা, যেটা রাঁধুনির প্যাকেট পাওয়া যায় ঠিক সেটাই দিয়ে দিয়েছি। এখন এটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি, এবং সামান্য একটু মরিচের গুঁড়া দিয়েছিলাম পরবর্তীতে। এখন এটাকে আমি রেখে দেবো 2-3 ঘন্টা রেস্টে। এখন চলে আসছি ইস্টটাকে অ্যাক্টিভ করতে। এখন আমি <clears throat> একটা পাত্র নিয়েছি আমি কেটলির, তো দিয়ে দিলাম চিনি, দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ মতো ইস্ট। আর ইস্টটা অবশ্যই ভালো মানের ইস্ট ইউজ করবেন, কারণ সব ইস্ট কিন্তু অ্যাক্টিভ হয় না। তো এখানে ঢাকনাতে ঢেকে দিয়েছি অ্যাক্টিভ হওয়ার জন্য। আর এই ফাঁকে চলে এসেছে আমার অ্যাক্টিভটা হতে হতে ইস্ট, আমি চলে আসলাম পিৎজা সস তৈরি করার জন্য। এখানে রসুন আর পেঁয়াজ সুন্দর করে বাদামি কালার করে ভেজে নিয়েছি। যেহেতু আমার কাছে টমেটো পিউরি ছিল না, এর জন্য আমি দিয়ে দিলাম টমেটো সস, যেটা আমি দোকান থেকে কিনতে পাওয়া যায়, ঠিক সেটাই দিয়ে দিলাম পরিমাণ মতো। যেটা চিলি ফ্লেক্স শুকনা মরিচ করে রেখেছিলাম সেটাকে একটু হাত দিয়ে ভেঙে দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ এবং দিয়ে দিলাম অরেগানো, খুব সুন্দর ফ্লেভারের জন্য। আর অবশ্যই পিৎজা সসটা বানিয়ে পিৎজা বানানোর ট্রাই করবেন। আর এভাবে নর্মাল সস দিলে কিন্তু পিৎজার টেস্টটা কিন্তু পারফেক্ট, বাহিরের মতন টেস্টটা আসে না। পিৎজা সসটা রেডি হয়ে গেছে। আমি যে টপিংটাকে দুপুরবেলা রেডি করে রেখেছিলাম, তো সেটাকে এখন এটাকে আমি ফ্রাই করে নেব। অল্প তেলে আমি এখন এটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি, ভাজা ভাজা হোক। এ ফাঁকে আমি ডোটাকে তৈরি করে নিচ্ছি। এখন আমি 1/3 কাপ পরিমাণ কাপ মেজারমেন্ট কাপের 5 কাপের মতন আমি ময়দা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি লবণ স্বাদ মতো। আর দেখুন ইস্টটা অপশনও অ্যাক্টিভ হয়ে গেছে এবং ফুলে উঠেছে। দিলাম সামান্য পরিমাণ সয়াবিন তেল। এখন এটাকে খুব সুন্দর করে আমি নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিব। সামান্য একটু গরম পানি দিতে হবে আর কি, আপনি ময়দার আটাটা যেভাবে মাখান ঠিক সেইভাবে খুব সুন্দর যখন সফট হয়ে যাবে। এখন আমি একটু ফ্লেভারের জন্য দিয়ে দিলাম হচ্ছে গিয়ে 1 টেবিল চামচের মতন ঘি। ঘি দিলে ফ্লেভারটা খুব ভালো আসবে, এর জন্য আপনারা চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আটাটাকে যখন ডোটা খুব সুন্দর করে মাখানো হয়ে যাবে, খুব সুন্দর করে যাতে হাতের সাথে ছুটে আসে, এই পর্যায়ে এটাকে আমি রেখে দেবো হচ্ছে গিয়ে হটপটে, যাতে আটকে রাখার জন্য। তেল মেখে নিয়েছি। এখন সুন্দর করে ওপরে একটু তেল ছড়িয়ে ছিটিয়ে দিলাম একটু ঘি। ঘিটাকে দিয়ে এখন এটাকে সুন্দর করে আমি হটপটে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় 40 কি 45 মিনিটের মতো ইস্টটা অ্যাক্টিভ হওয়ার জন্য। দেখুন আমার কিন্তু বিফটা একদম ভাজা হয়ে গেছে। এখানে আমি সসেজ, চিজ আর হচ্ছে গিয়ে পেঁয়াজটাও কেটে নিয়েছি। আর সসেসটা আমি ভুলবশত সাদাটা নিয়ে এসেছি, যদি লালটা কিনতাম তাহলে আমার ভাজতে হতো না, যেহেতু সাদাটা, তো সাদাটা দেখতে একটুকু ভালো লাগছে না। তো আমি একটু হালকা শ্যালো ফ্রাই করে নিচ্ছি সৌন্দর্যের জন্য, চাইলে সাদাটাও দিতে পারেন। আমার ক্যাপসিকাম নিয়ে এসেছি, ক্যাপসিকাম সব কিছু কেটে রেডি করে নিয়েছি। কিন্তু দিলাম ডিমের কুসুম আর হচ্ছে গিয়ে আমার পিৎজা সস। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর ফুলে গেছে। এখন এটাকে আমি বের করে বাতাসটা বের করে নিচ্ছি। হালকা অল্প হাতে এটাকে মথে নিতে হবে, বেশি প্রেশার দিয়ে মথানো যাবে না, কারণ আমি এটাকে যখন ডোটা তৈরি করেছি তখন এটাকে পর্যাপ্ত পরিমাণে মথে নিয়েছি। তো আমার 5 কাপ পরিমাণ ময়দার ডোতে আমার 3টা পরিমাণ পিৎজা তৈরি করা যাবে। এই জন্য আমি একটু হাত দিয়ে গোল করে বেলুনের সাহায্যে এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো হাত দিয়ে গোলটা আমি করতে পারছিলাম না, তো আর কি আমি হাত বেলুন দিয়ে করে নিলাম। এখন একটু ব্রেড ক্রামসের গুঁড়া দিয়ে দিলাম একটু ক্রিস্পি হওয়ার জন্য। তো এখন পিৎজা সেটে সুন্দর করে বসিয়ে কাঁটা চামচ দিয়ে অবশ্যই একটু ছিদ্র করে নিতে হবে, নাহলে একদম ফুলে যাবে। কাঁটা চামচ সেদ্ধ করে না দিলে আপনার বনের মতন একদম ফুলে যাবে, এই জন্য অবশ্যই কাঁটা চামচে সেদ্ধ করে নেবেন। আর আমি সাইডটাকে একটু ভাজা হওয়ার জন্য আমি ডিমের কুসুমটাকে সুন্দর করে আমি ব্রাশ দিয়ে সুন্দর করে ব্রাশ করে নিচ্ছি। অবশ্যই কুসুমে কিন্তু কোনো লবণ ইউজ করিনি, লবণ দিলে কিন্তু পানি ছেড়ে দেবে, শুধু কুসুমটা ইউজ করেছি, সাদা অংশটা রেখে দিয়েছি। সুন্দর করে যখন ব্রাশটা হয়ে যাবে, তো এই পর্যায়ে এখন আমি অ্যাড করব হচ্ছে গিয়ে আমার পিৎজা সস, যেটাকে আমি ইনস্ট্যান্ট তৈরি করেছি। হ্যাঁ, আমার পরিমাণ মতন সুন্দর করে সব জায়গায় একদম ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। এখন উপরে যে টপিংটা যে যার মতন ইচ্ছা মতন সাজাতে পারেন, এটাতে কোনো ধরা বাঁধার নিয়ম নেই। চিজ, বিফ, অনিয়ন, ক্যাপসিকাম সব কিছু দিয়ে সসেস দিয়ে সুন্দর করে নিজের পছন্দ মতো করে সাজিয়ে নিচ্ছি। চাইলে আপনারা অলিভ, অন্যান্য যে কালার ক্যাপসিকাম সব কিছু ইউজ করতে পারেন, কিন্তু আমার কাছে অলিভটা ছিল না বলে আমি শুধু পেঁয়াজটাই অ্যাড করেছি, অলিভটা অ্যাড করতে পারিনি। চাইলে মাশরুম বা সব কিছু আপনারা ইউজ করতে পারেন ইচ্ছে মতো। তো আমি যেহেতু সুন্দর করে আমি আমার মনের মতো করে সাজাচ্ছি। আর অবশ্যই চিজটা কিন্তু পরিমাণে বেশি দিবেন, কারণ চিজ যত বেশি হয় খেতে কিন্তু ততই বেশি মজা লাগে। আর ধন্যবাদ এতটা সময় যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন। দিয়ে দিলাম একটু ঝালের জন্য সামান্য গোলমরিচ ফ্লেভারের জন্য। আর এখন দিয়ে দেবো হচ্ছে কি অরেগানো। অরেগানো তো অবশ্যই দিতে হবে, নাহলে কিন্তু পিৎজার পারফেক্ট একটা ফ্লেভার আসবে না। অরেগানো আর হচ্ছে গিয়ে গোলমরিচটা দিচ্ছি ঝালের জন্য, খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। এখন এটাকে যেহেতু আমার ওভেন নেই, তো আমি চুলায় বেক করব।
এখন আমি ইনফ্রারেডে বসিয়ে দিলাম। আমি কিন্তু 18-তে ব্যাক করিনি, আমি কিন্তু পরবর্তীতে 600-তে কমিয়ে নিয়েছিলাম। ব্যাক করে পুরো 600-তে এটাকে দিয়ে দিয়েছি। আর দেখুন পিৎজাটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আমার বাচ্চারা বড়রা সবাই খুব পছন্দ করেছে।